বলতে চাই, শুধু দাড়ি দাড়ি আর টুপি, দাড়ি আর টুপি থাকলে মুসলমান হওয়া যায় না। মনের মধ্যে হুমায়ুন কবির মহাশয়ের মতো জজবা চাই।
মুসলমানদেরকে এই মুখ্যমন্ত্রী ব্যবহার করে, মুসলমানদেরকে ভালোবাসে না। ওই মাথায় ঘুমটা দিয়ে কলমায় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিয়েছে, মুসলমানকে তাবিজ ঢুকে দিয়েছিল, ওই তাবিজ ছিঁড়ে এখন বের করবে একদম পুরো।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদের বেলডাঙ্গা জমিনে এবং এই মুর্শিদাবাদ বেলডাঙ্গা জমিনে হুমায়ুন কবির তিনি ইতিহাস তৈরি করলেন। লক্ষাধিক মানুষ তিনি একত্রিত করেছেন। ধরে নেওয়া যাচ্ছে যে এখান থেকে দু থেকে তিন কিলোমিটার পর্যন্ত শুধু মানুষ আর মানুষ। ইতিপূর্বে এত মানুষ একসাথে কেউ কখনো দেখেনি। তাই এই মুহূর্তে রয়েছি আমি মুর্শিদাবাদ বেলডাঙ্গার জমিনে, একেবারে যেখানে হুমায়ুন কবির বাবরি মসজিদের শিলান্যাস করবেন, একদম পুরো ঠিক সেই জায়গায় আমি দাঁড়িয়ে আছি। এবং আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে শত শত মানুষ এখানে দাঁড়িয়ে আছে এবং রাস্তা দিয়ে যদি আপনারা রাস্তা দিয়ে যদি দেখায়, এখানে কয়েক ঘন্টা ধরে মানুষ যাতায়াত করছে। রাস্তা দিয়ে কয়েক ঘন্টা মানুষ যাওয়া আসা করছে। এখানে এত পরিমাণে মানুষ জমায়েত হয়েছে, ইতিপূর্বে ধারণা করা হচ্ছে যে মুখ্যমন্ত্রী পর্যন্ত এত মানুষ একত্রিত করতে পারেনি। হুমায়ুন কবিরকে তৃণমূল দল থেকে বহিষ্কার করা হয়েছে, কারণ হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করছেন। কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন হচ্ছে যে মুখ্যমন্ত্রী তিনি হাজার হাজার কোটি টাকা দিয়ে তিনি মন্দির তৈরি করছেন, তিনি দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করেছেন, তিনি নিউ টাউনে দুর্গা অঙ্গন মন্দির তৈরি করছেন দুশো বাষট্টি কোটি টাকা খরচ করে পনেরো একর জমিতে। এমনকি তিনি শিলিগুড়ির জমিনে সতেরো একর জমিতে দুশো বাষট্টি কোটি টাকা খরচ করে তিনি সেখানে মহাকাল মন্দির তৈরি করছেন। মুখ্যমন্ত্রী তিনি সরকারি ফান্ড থেকে, সেই ফান্ডে বিভিন্ন ধর্মের মানুষের অর্থ আছে, বিভিন্ন ধর্মের মানুষের টাকা আছে এবং সেই ফান্ড থেকে মুখ্যমন্ত্রী হাজার হাজার কোটি টাকা খরচ করে তিনি নির্দিষ্ট কোনো একটি ধর্মের হয়ে কাজ করছেন, নির্দিষ্ট একটি ধর্মের তিনি ধর্মশালা বানাচ্ছেন। হুমায়ুন কবির যখন তিনি বাবরি মসজিদের একটা কপি তৈরি করছেন বেলডাঙ্গাতে, ঠিক তখন হুমায়ুন কবিরকে বলা হচ্ছে হুমায়ুন কবির নাকি সাম্প্রদায়িক রাজনীতি করছেন, তিনি নাকি মসজিদ নিয়ে নাকি রাজনীতি করছেন। কিন্তু এই কথাগুলো বলছে কারা? সংখ্যালঘু নেতারা আছেন, যেমন সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম, তারা কি বলছে হুমায়ুন কবির নাকি তিনি নাকি রাজনীতি করছেন মসজিদ নিয়ে। কিন্তু তারা কিন্তু একবারও ঘুরে এই কথাটা বলছে না যে মুখ্যমন্ত্রী কেন হাজার হাজার কোটি টাকা তিনি ফান্ডিং দিয়ে তিনি কেন মন্দির তৈরি করছেন।
আজ আমাদের যদি পার্লামেন্ট তথা রাজ্য বিধানসভায় মুসলমান প্রতিনিধি যারা সংখ্যালঘু এবং অপীড়িত নির্যাতিত মানুষের হয়ে কথা বলবে, তাদের জন্যেই হুমায়ুন কবির কিছু মুখ তুলে নিতে চাইছে যারা সংসদে মুখ্য ভূমিকা পালন করবে। হুমায়ুন কবির সাহেব বলতে চান যে সরকার গঠন যে করবে করুক, তাতে আমাদের প্রতিনিধিত্ব থাকুক, আমাদের দাবিগুলোকে মেনে নেক। সেই কারণেই আজকে হুমায়ুন কবির নিজস্ব দল তৈরি করছে। ইতিপূর্বেই কংগ্রেস তথা সিপিআইএম তথা তৃণমূল সরকার মুসলমানদেরকে নানান রকম প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু সেই সমস্ত প্রতিশ্রুতি পূরণ করেনি। তাই তাই আমরা তাই তাই আমরা সঠিক সময় সঠিক পদক্ষেপ নেওয়া উত্তম। তাই আমরা এই সময় হুমায়ুন কবির মহাশয়ের সাথে সাথ দিয়ে পশ্চিমবঙ্গে কিছু মুসলমান প্রতিনিধি আমরা নিতে চাইছি। তোমরা সরকার করো, আমরা মারামারি কেন করতে যাব? আমরা আমাদের দাবি দাবা পূরণ করে নেবো। বলতে চাই, আমি বলতে চাই শুধু শুধু আমি বলতে চাই শুধু দাড়ি দাড়ি আর টুপি, দাড়ি আর টুপি থাকলে মুসলমান হওয়া যায় না। মনের মধ্যে হুমায়ুন কবির মহাশয়ের মতো জজবা চাই যে আমাদের মসজিদ ভেঙে গেছে, তা আমরা মসজিদ করব। ভারতীয় সংবিধানে পঁচিশ থেকে আঠাশ ধারার মধ্যে বলাই আছে প্রত্যেক ভারতবাসী নিজ নিজ ধর্ম, নিজ নিজ কালচার পালন করার অধিকার আছে। তো আমরা হুমায়ুন কবির সাহেব তো নিজের টাকায়, নিজের কমের টাকায় মসজিদ করছে, এখানে তো ব্যথা বেদনা কোনো নাই। আমি বলতে চাইছি বেলডাঙ্গাতেই যদি কেউ রাম মন্দির করে, কেউ যদি কোনো ধর্ম নেই বৌদ্ধ ধর্মে কোনো মন্দির করে, কোনো খ্রিস্টান যদি চার্চ নির্মাণ করে, তাতে আমাদের কোনো দুঃখ বেদনা নাই। কিন্তু আমরা মসজিদ করলে কেন আপনাদের এত ব্যথা? আর হুমায়ুনের নামেই বা কেন এত জ্বলন? ধর্ম নিয়ে রাজনীতি মুসলমানরা তথা হুমায়ুন কবির মহাশয় করেননি। তিনি দেখেছেন মুসলমানদের মধ্যে যোগ্য প্রতিনিধি নেই, সেই কারণে তিনি আজকে হক কথা তুলে ধরছেন। আর হক কথা তুলে ধরার কারণেই মুখ্যমন্ত্রীর বুকে লেগেছে। এই বাবরি মসজিদ শহীদ করেছিল কংগ্রেস সরকার, আপনারা তো জানেন বিজেপি তৎকালীন সেই সময় সেন্ট্রালে ছিল কংগ্রেস সরকার, নরসিংহ রায়, এবং এবং উত্তরপ্রদেশে ছিল বিজেপি সরকার। ভারতবর্ষের কেন্দ্র সরকার যদি চায়, তিনার হাতে প্রশাসন, তিনি কি করে একটা মসজিদ শহীদ করে দেয়? উত্তরপ্রদেশের সরকার এই প্রশাসনকে এদিক ওদিক নিয়ে ঘুরি ঘুরি নিয়ে বেড়েছে, তথা মসজিদ হয়নি।
আগামী আগামী দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী যদি বেলডাঙ্গাতে অন্য দ্বিতীয় কোনো প্রার্থী দেন, তাহলে আপনারা কাকে জয়ী করতে চান?
পশ্চিমবঙ্গে একশো একানব্বইটা মতো পশ্চিমবঙ্গে একানব্বইটা মতো সংখ্যা, দুশো একানব্বইটা সিট আছে, তার মধ্যে একানব্বইটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা। আমরা বলতে চাইছি যে দুশো একানব্বইটা যে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেখানে মুসলমান প্রতিদ্বন্দ্বী যে দাঁড়াবে আমরা তাকে ভোট দিয়ে জিতাতে চাই।